গরুর বটটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 120 টাকা। গরুর মাংসের লাল ভুনাটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 150 টাকা। এখানে 5 থেকে 6 পিস থাকে। কবুতরের মাংসটার প্রাইস পড়বে 160 টাকা।
শুটকি মাছ, মলা শুটকি, এটা আমরা 40 টাকা প্লেট বিক্রি করতেছি।
শুটকি মাছ,
আর এটা আমাদের গ্রাম অঞ্চলের বিলের মাছ, গ্রাম অঞ্চলের বিলের মাছ, এটা আমরা 80 টাকা বিক্রি করতেছি। চাপা শুটকি 20 টাকা পিস।
চাপা শুটকি 20 টাকা পিস,
আর ওইটা হচ্ছে কি আপনার মাছ ভর্তা, আপনার এটাও 20 টাকা।
ওটাও 20 টাকা।
আর এটা হচ্ছে আপনার পুঁই শাকের সবজি, 30 টাকা প্লেট বিক্রি করি আমরা।
পুঁই শাকের সবজি এটা প্লেট বিক্রি করেন।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন বর্তমানে আছি পাইস্কা বাইপাস তেলের পাম্পের একদম অপোজিট সাইডে নকলা শেরপুরের মধ্যে। এখানে আসছি আমরা মূলত নিরিবিলি ভাতের হোটেল রেস্টুরেন্ট যেটা, এটার মধ্যে খাওয়া দাওয়া করতে। তো চলেন তাহলে দেরি না করে দেখি ওনারা কি কি আইটেম বিক্রি করতেছে এবং এগুলোর প্রাইসটা কত। আমরা এখন নিরিবিলি হোটেলের হচ্ছে কিচেন সাইডে আছি। কিচেন সাইডে এখানে হচ্ছে আমাদের সাথে আছে ওনার, যে এই দোকানের মালিক, উনি আছে। উনি আমাদেরকে দেখা দিতেছে আসলে কি কি রান্না হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাই ঠিকানাটা একটু বলে দেবেন আপনার দোকানে।
আমাদের ঠিকানাটা হচ্ছে শেরপুর জেলা, নকলা থানা, বাইপাস।
হুম হুম
দোকানের নাম নিরিবিলি ভাতের হোটেল।
এখানে কি কি রান্না হইতেছে একটু বলে দেবেন।
এখানে সব ধরনের রান্নাই হয়। এই যে এটা মাত্র গরু মাংস রান্না করে নামাইছি, লাল বোনাটা আর কি, গরু লাল বোনা এটা।
গরুর লাল বোনা। আচ্ছা, আর কি আছে এখানে?
এখানে
রান্নাটা আপনাদের মূলত কোন টাইমে হয়? সকাল টাইমে?
রান্নাটা হ্যাঁ সকাল থেকে শুরু হয়, সকাল থেকে শুরু হয়।
সকাল থেকে শুরু হয়। আর এদিকে হইতেছে মাছ।
হ্যাঁ, হচ্ছে রুই মাছ ভাজা,
আচ্ছা, এটা কি কত করে বিক্রি করেন? এটা
এটা আমরা 100 টাকা পিস বিক্রি করি।
100 টাকা পিস বিক্রি করেন, বড় সাইজ।
এটা বড় সাইজটা আর কি,
আচ্ছা, নদীর না পুকুরের? এটা
এটা আপনার পুকুরের।
পুকুরের মাছ।
জি জি জি।
আচ্ছা, আর কি আছে এদিকে? রান্না কি করতেছেন?
এখানে রান্না তেহেরি করতেছি আমি। ওই
এটা হচ্ছে তেহারি, এটা ভাপে দিছিলেন আর কি, ভাপে দিছিলেন।
জি হ্যাঁ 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 ডিপ। জি ভাইয়া একটু
আচ্ছা, সমস্যা নাই, ই করতে হবে না আপনি।
থাক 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 এখানে থাক।
গরুর তেহারি গরম গরম।
গরুর তেহারি
আচ্ছা,
আমাদের এখানে মনে করেন একবারে
এই তেহারিটা কি সকাল টাইমে মনে হয় পাওয়া যায় না, এটা দুপুর টাইমে শুধু পাওয়া যায় নাকি?
এটা আপনার 12টা থেকে আর কি পাবেন।
12টা থেকে তেহারিটা পাওয়া যায়।
জি,
আচ্ছা, কত করে বিক্রি করেন তেহারি প্লেট?
তেহারির প্লেট বিক্রি করি আমি 180 টাকা ফুল, আর হাফ হচ্ছে 120 টাকা, মানে হাফের পরিমাণটা আর কি বেশি, 120 টাকা।
180 টাকা ফুল। আচ্ছা আচ্ছা, কয় পিস মাংস থাকে 120 টাকা হাফে আনুমানিক?
হাফে আনুমানিক 4-5 পিস, না না না, হাফে আপনার 4-5 পিস, 5-6 পিস মাংস থাকে আর কি, আর ফুলে মনে করেন 8-10 পিস থাকে।
কারণ গয়না তো দেয় না কেউ, মানে একটা আনুমানিক একটা ধারণা থাকে, 5-6 পিস মাংস থাকে। আচ্ছা
আর আমাদের তেহারির পরিমাণটা অনেকটা বেশি।
আচ্ছা, সেটা আমরা দেখবো কতটুকু পরিমাণ।
আচ্ছা ভাই, এইদিকে কি কি আইটেম আপাতত হয়েছে সেটা আমাদেরকে একটু দেখা দিবেন এবং একটা প্লেটের মধ্যে দেখাবেন কতটুকু দিতেছেন, কত টাকা দাম রাখতেছেন।
কতটুক দিতেছি, কত টাকা দাম রাখতেছে। হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে আপনার গরুর লাল বোনা। হ্যাঁ জি।
গরুর লাল ভুনা।
এখানে হচ্ছে কি আপনার এক প্লেট, ঠিক আছে।
হুম,
তারপর মনে করেন আপনার থোড়া পাবে এক পিস, এই তো
আচ্ছা
এটা হচ্ছে আমার এক প্লেট
আচ্ছা, এটা প্রাইস কত?
150 টাকা
150 টাকা। কয় পিস টোটাল আপনি থোড়াটা সহ কয় পিস?
টোটাল আপনার। হ্যাঁ, এক পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, 5 পিস, প্রায় ছোট বড় মিলায় আর কি 6 পিসে না, 6 পিস, 6 পিস।
6 পিসের মতো যায়। আচ্ছা, তো অতটুকুই দেখাইবেন যতটুকু কাস্টমার মানে টোটালি পাবে, মানে ক্যামেরার জন্য এমন না যে বেশি দেখাইলেন পরে কাস্টমার আসার পরে কম পাইলো, এরকম যাতে না হয়,
হ্যাঁ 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 হ্যাঁ, না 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 না, ইনানিল্লাহ, না না না, ওইটা আমার দেখানোর কোনো প্রশ্নই আসে না।
এইটাই কথা।
আচ্ছা, এই যেটা বট হচ্ছে গরুর ভুঁড়ি আর কি, বট।
গরুর বট ভুড়ি।
এটা হচ্ছে প্রথমবার। হ্যাঁ, দ্বিতীয়বার ধরেন না, এই যে এইটুক।
এইটুকু ফুল 120 টাকা।
হ্যাঁ, ফুল প্লেট 120 টাকা। হ্যাঁ,
ঠিক আছে। এটা কি মোটা বটটা না চিকন বটটা?
না এটা হচ্ছে কি আপনার মোটা চিকন সব মিলাই আর কি আছে একটা গরুর।
আচ্ছা, এর মধ্যে আমরা এমনও একটা জায়গা পাইছি যেটা হচ্ছে বটের সাথে ওনারা ফ্যাপসাটা মিক্সড করা। আপনার কি শুধু বট না ফ্যাপসা মিক্সড করা?
না না না, শুধু শুধু বট।
শুধু বট। আচ্ছা, তাহলে প্রাইস ঠিক আছে।
জি জি জি। গিয়া গরু কালো বোনা।
কালো ভুনা।
হ্যাঁ, গরু কালো বোনা, ওই লাল বোনা যেভাবে দেয় সেভাবেই আর কি, 180 টাকা আর কি। ধরেন এই হচ্ছে আপনার ফুল। হ্যাঁ, পরে এক পিস আর কি আমি দিব, এই তো ওই 6 পিসের মতো।
টোটাল কয় পিস থাকে? ওই 6 পিসের মতো, 6 পিসের মতো ছোট বড় মিলে।
জি,
ঠিক আছে। হাড্ডি কত পিস থাকে, চর্বি কত পিস থাকে?
চর্বি থাকে না, কিন্তু হাড্ডি এক পিস।
এক পিস থাকে।
এই তো
মানে 6 পিসের মধ্যে 5 পিস হলে আপনার সলিড মাংস থাকে, 1 পিস হলে হাড্ডি থাকে, হাড্ডি অথবা চর্বি থাকে, যে কোনো একটা থাকে।
সলিড মাংস, এই তো এই তো এই এক পিস হাড্ডি। চর্বি মনে করেন অনেকেই চায় যে ভাই আমার চর্বি সহ মাংস দেন।
এইটাই বলতেছি যে অনেকে চায় চর্বি সহ মাংস, যেটা খাওয়া যায় এই টাইপের চর্বি।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেকে খাওয়ার মতন হাড্ডি চায়, অনেকে সলিড মাংস চায়, মানে যারা যেভাবে চায় এভাবে আমরা দেওয়ার চেষ্টা করি আর কি।
ও হ্যাঁ, সলিড মাংস চায়। আর আরেকটা প্রশ্ন হচ্ছে, আপনার কালো ভুনাটার মধ্যে মানে একটু কালারটা একটু ই মনে হইতেছে, আপনি কি কালো ভুনাতে কালিজিরা ইউজ করেন?
হ্যাঁ হ্যাঁ, কালো জিরা ইউজ করে আপনার আমাদের গ্রাম সাইড তো আপনার এটা আর কি আরো অনেকটাই আর কি শুকনা শুকনা হবে, আমরা ওই শুকনা শুকনাটা দিতে পারি না, কিন্তু টেস্ট আছে। আপনার খাবারের পরে ভাই একটু মশলা দেন, কারণ আমাদের মশলাটা ভালো হয় তো, যে ভাই একটু মশলা দেন।
মানে আপনাদের ঝোলটা চাই, ওই ঝোলের কারণে আপনাদের একটু কালিজিরা ইউজ করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, এর কারণেই আর কি এইভাবেই মনে করেন আর কি আমাদের করতে হয় আর কি, একটু মশলা মশলা বেশি করতে হয় আর কি।
হ্যাঁ, বুঝতে পারছি, একটু ঝোল ঝোল টাইপের রাইখা করতে হয়।
হ্যাঁ, রাইখা করতে হয়।
গ্রামের মানুষ ঝোলটা বেশি চায়, এই কারণে আসলে এটা আমরা অনেক জায়গার মধ্যেই পাইছি যে গ্রামের মধ্যে তারা ভাতটা এক্সট্রা নেয়, ওই হিসেবে ঝোলটা একটু বেশি চায়।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু একটু বেশি,
আর দোকানদাররা দেখা যায় ঝোল না দিলে পরবর্তীতে সেই কাস্টমারটা আর আসবে না।
পরবর্তীতে সমস্যা নষ্ট হয়ে যায় কাস্টমার।
ঠিক।
এই 3 পিস না, এখন যদি গেলে এখানে ছোট এক পিস চলে যায় তাহলে আমরা কি করব, এই তো হ্যাঁ, এ হচ্ছে কি আপনার এক প্লেট 80 টাকা মুরগি।
মূলত 3 পিস থাকে, যদি ছোট হয় সেই ক্ষেত্রে 4 পিস হয়, 4 পিস হয় 80 টাকা।
হ্যাঁ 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 80 টাকা।
ঠিক আছে।
এটা হচ্ছে আপনার হাঁসের মাংস, আমাদের গ্রাম অঞ্চলের পাতি হাঁস, যেটা নাকি আমাদের বিলে থাকে।
পাতি।
এই তো,
অনেকে ভাই পাতি হাঁস বলে বেলজিয়ামটা খাওয়ায়, আপনাদের এদিকে কি বেলজিয়াম চলে?
না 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 না, এখানে কোনো শব্দই হয় না।
আচ্ছা
এই তো, এটা হচ্ছে কি আপনার ফুল প্লেট। পরে আর কি এখানে 2 পিস আর কি আমরা থোড়া দিব, থোড়া সহই দেখাই।
আচ্ছা, এটা একটু একটু দেখাই, ছোড়া সহ দেখাবেন, ঠিক আছে। এইখানে একটু কালো দেখা যাইতেছে, এটা কি মানে আলগা ভাবে পুড়ে নেন এর জন্য কালো, না কালো ভুনা টাইপের করছেন এর জন্য কালো?
না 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 না, এটা আপনার রান্না করা হয়েছে তো, মানে এখন একটু আর কি উপরের মশলাটা আর কি আপনার অন্যরকম আর কি শুকায় গেছে, এর কারণে আর কি কালো দেখা যাইতেছে, এর জন্য আর কি কালো দেখা যাইতেছে।
উপরের ঝোলটুকু শুকায় গেছে, যে কারণে ঝোলটা নিচে নেমে গেছে, এর জন্য কালো দেখা যাইতেছে।
আর আমরা মূলত আপনার হাঁস মনে করেন গরম পানি দিয়ে সিদ্ধ করার পরে আপনার পশম যে আছে পরিষ্কার করার পরে তারপর আপনার এটা পুড়ে নেই আর কি, চুলাই দিয়ে আর কি আস্তে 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 করে মনে করেন পশমটা পুড়ে ফেলাই।
আচ্ছা ঠিক আছে, পশমটা পুড়ে নেন। আচ্ছা, চুলা দিয়ে ই করেন, এর জন্য একটু মানে ওই ভাবটা রয়ে গেছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, মাংসটা কত জানি বললেন?
হাঁসের মাংসটা বর্তমানে 160 টাকা বিক্রি করতেছি, দাম বাড়তেও পারে, কমবে না, দাম বাড়তে পারবে।
160 টাকা। আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে আপনার কবুতরের মাংসটা,
কবুতরের মাংস
এই তো।
ভালো আইটেম বিক্রি করেন দেখা যায়। কবুতরের মাংস বিক্রি করতেছেন আপনি, আবার লগে বিরিয়ানি বিক্রি করতেছেন। আর বিকেল টাইমে কি আপনাদের গ্রিল হয়?
আর এটা হচ্ছে গিয়ে ফুল, এখানে থোড়া পাবে আর কি,
আচ্ছা, কত টাকা বিক্রি করতেছেন?
এটা 160 টাকা।
160 টাকা।
জি
ঠিক আছে। আর ভর্তা আপনার কাছে হচ্ছে 2 আইটেম নাকি?
হ্যাঁ, ওগুলো শেষ হয়ে গেছে, আবার করা লাগবে আর কি।
ভর্তা হচ্ছে,
সকালবেলা তো ভর্তা বাজিটাই চলে আর কি বেশি।
আচ্ছা, ভর্তা এগুলা কি ভর্তা আছে, কত টাকা করে দাম রাখতেছেন?
আচ্ছা, এটা হচ্ছে আপনার চেপা ভর্তা, চেপা শুটকি, 20 টাকা পিস।
চাপা শুটকি 20 টাকা
আর ওইটা হচ্ছে কি আপনার মাছ ভর্তা, আপনার এটাও 20 টাকা।
মাছ ভর্তা, ওটাও 20 টাকা।
আর এটা হচ্ছে আপনার পুঁই শাকের সবজি, 30 টাকা প্লেট বিক্রি করি আমরা, হ্যাঁ 30 টাকা।
পুঁই শাকের সবজি এটা প্লেট বিক্রি করেন। আচ্ছা,
আর এটা হচ্ছে কি আপনার শুটকি মাছ, মলা শুটকি, এটা আমরা 40 টাকা প্লেট বিক্রি করতেছি।
শুটকি মাছ,
আর এটা আমাদের গ্রাম অঞ্চলের বিলের মাছ, গ্রাম অঞ্চলের বিলের মাছ, এটা আমরা 80 টাকা বিক্রি করতেছি।
আচ্ছা, 80 টাকা।
হ্যাঁ,
কিন্তু এইটার মধ্যে একটু আমার প্রশ্ন আছে, সেটা হচ্ছে বিলের মাছ দিয়ে আপনার আশপাশে আরো দোকান আছে, সেগুলাতে কেউ 60 টাকা বিক্রি করতেছে, কেউ 70 টাকা বিক্রি করতেছে।
মাছ। হ্যাঁ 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 হ্যাঁ।
আপনারটা 80 হওয়ার কারণ কি?
আমারটা 80 হওয়ার কারণ এটাই, আমরা মাছের পরিমাণটা আর কি বেশি দেই।
আচ্ছা,
আপনার এখানে যদি গেলে আমি 3 পিস, ছোট ছোট 3 পিস দিয়ে গেলাম 50 টাকাও বিক্রি করি, আমার কোনো লস হবে না। সেক্ষেত্রে মনে করেন আমার কম করে হলেও 5-6টা পিস দিতে হয় আমার, কারণ অনেকেই বলে যে ভাই শুধু আলু দিয়ে দিয়েছেন মাছ দিলেন না, এর কারণে আর কি আমরা 2 পিস মাছ বাড়ায় দিই আর কি, 2টা টাকাও বাড়ায় রাখি।
80 টাকা রাখতেছে। দোকানটা আপনার কয়টা বাজে স্টার্ট হয়, কয়টা বাজে বন্ধ হয়?
কোনো বন্ধ নাই,
বন্ধ নয়, 24 ঘন্টা সার্ভিস।
24 ঘন্টা সার্ভিস।
আচ্ছা, তো এর জন্য আপনারা মাইক্রো ওভেন ব্যবহার করেন যাতে হচ্ছে মানে কাস্টমার যখন অর্ডার করবে তখন একটু গরম করে দিতে পারেন, কারণ গরম খাবারটা।
হ্যাঁ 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 হ্যাঁ, গরম করে চুলাও তো আছে।
হ্যাঁ, ভর্তাগুলোর প্রাইস পড়বে 20 টাকা, ভাতের প্রাইস পড়বে 15 টাকা। এইখানে আছে হচ্ছে গরুর বট, গরুর বটটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 120 টাকা। এইখানে আছে গরুর মাংসের লাল ভুনা, গরুর মাংসের লাল ভুনাটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 150 টাকা। এখানে 5 থেকে 6 পিস থাকে, যেরকম শুনলেন আপনারা। এইখানে আছে হচ্ছে কবুতরের মাংস, কবুতরের মাংসটার প্রাইস পড়বে 160 টাকা। এইখানে আছে হচ্ছে বিরিয়ানি, বিরিয়ানির প্রাইস পড়বে হচ্ছে 180 টাকা। এই হচ্ছে আমাদের মূলত আইটেম, এই আইটেমগুলো আমরা নিয়েছি। তো প্রথমে আমি সাদা ভাতটা দিয়ে ট্রাই করি, কারণ বিরিয়ানিটা দিয়ে ট্রাই করলে পরবর্তীতে সাদা ভাতের টেস্টটা পাবো না। তো আমরা এটা দিয়ে সাদা ভাত দিয়ে প্রথমে ভর্তাটা ট্রাই করি। একটু করে ভর্তা নেই, বিসমিল্লাহ। ভর্তাটার ভিতরে কাঁচামরিচের ঝাল দেওয়া, তো ভর্তাটা কিন্তু আলহামদুলিল্লাহ ভালো। হচ্ছে রুই মাছের ভর্তা। তো ভর্তাটা কাঁচামরিচ দিয়ে করাতে, এই যে দেখেন কাঁচামরিচ, কাঁচামরিচ দিয়ে করাতে ওনারা শুকনা মরিচ ব্যবহার করে নাই, তো যে কারণে আসলে ভর্তাটার টেস্টটা আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে আমার কাছে। তো এখন আমরা যে আইটেমটা ট্রাই করব এটা হচ্ছে গরুর বট বা ভুড়ি যেটাই বলেন, তো এটা আমরা একটু নিই। এটা হচ্ছে ওনারা মোটা এবং পাতলা দুইটা মিক্সড করে করে, এবং ঝোলটাও মোটামুটি গাঢ়, হালকা একটু ওনারা ঝোল রাখে, কারণ হচ্ছে এইখানে নাকি ওনাদের ঝোলটা প্রচুর পরিমাণে চায় মানুষেরা, যে কারণে ওনাদের একটু ঝোল রাখতে হয়। তারপরে মোটামুটি ভাজা ভাজা টাইপেরই করা, হালকা বোনা বোনা আছে। খাবারের টেস্ট ভালো, কিন্তু বটটা যদি আপনি বলেন যে এক্সট্রা অর্ডিনারি টাইপের, সেই টাইপের না, বটটা হচ্ছে অ্যাভারেজ টাইপের। এরপর আমরা যে আইটেমটা ট্রাই করব সেটা হচ্ছে গরুর মাংসের লাল ভুনা। এ দেখতে পাচ্ছেন গরুর মাংসের লাল ভুনার কালারটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, এবং এই দোকানটায় আসার মূল উদ্দেশ্য হচ্ছে এই লাল ভুনাটা। উনি নাকি এই লাল ভুনাটা অনেক ভালো করে। এবং এই যে দেখতেছেন ঝোলটা, এই ঝোলটার কিন্তু গাঢ় অনেক। দেখি আমরা এই ঝোলটা কি কি সিস্টেমে করা।
ওনার লাল ভুনাটা এত মানুষ রিকমেন্ড করছে এই এলাকার, এটার কারণ কি সেটা আমাদের জানতে হবে। এবং মাংসর যদি সফটনেসটা দেখি আমরা, খুব বেশি সফট না, হালকা একটু শক্ত শক্ত রয়ে গেছে। আমরা একটু একটু দেখি। গরুর মাংসের টেস্টটা আপনি অনেক ভালো, আসলে যেরকম শুনছি সেই টাইপেরই ভালো, লাল ভুনা অনুযায়ী যে টাইপের ভালো হওয়া উচিত। এবং মশলা এবং আপনার মাংসটা যখন আমি মশলা দিয়ে ভাত দিয়ে মেখে যখন খাচ্ছিলাম তখন আমার কাছে অন্যান্য জায়গাতে একটু বেটারই মনে হয়েছে। পরে আমরা যেটা ট্রাই করব সেটা হচ্ছে কবুতর। কবুতরটা যদি দেখেন, এই যে একদম ছোট ছোট পিস করে ওনারা করছে, ঠিক আছে। এর সাথে রসুন মিক্সড করছে ওনারা, রসুনটাও দেখা যাচ্ছে। আমি ভাবছিলাম চুই ঝাল, চুই ঝাল না, এটা হচ্ছে মানে কবুতরের ঠ্যাংটা, রানের সাইডটা যেটা সেটা। তো আমরা একটু ঝোল নিয়ে এটা ট্রাই করি। এই যে দেখেন ছোট ছোট পিস, মাংসটাকে ছোট ছোট পিস করছে। এটা আমরা একটু মশলা দিয়ে মাখিয়ে ট্রাই করি। পিস নিলাম। কবুতরের মাংসর ঝোলটা মানে মশলাটা হালকা একটু পুড়ে পুড়ে গেছে, একটু স্মেল আসতেছে। এরপর আমরা যে আইটেমটা ট্রাই করব এটা হচ্ছে বিফ বিরিয়ানি। ওনারা বলতেছে 9 থেকে 10 পিসের মতো মাংস থাকে। মাংসের পিসটা হচ্ছে এই সাইজ। এটা প্রাইস নিতেছে হচ্ছে 180 টাকা করে। দেখতেছেন এটা হচ্ছে ফুল প্লেট। ফুল প্লেটের মধ্যে এই রকম পরিমাণ কোয়ান্টিটি থাকে। যদিও অনেকে প্রশ্ন করবেন সেটা হচ্ছে ঢাকার প্রাইসের সাথে খাবারের দামের খুব বেশি একটা পার্থক্য নাই। খুব বেশি একটা পার্থক্য নাই বলতে মানে ঢাকার প্রাইসের মতোই প্রাইসটা, এমন যে কম বলবো সেরকম কম না, ঢাকার প্রাইসের মতোই প্রাইস এটা এখানে। এবং বিরিয়ানিতে যদি তেলের টেক্সচারটা দেখি, তেলটা কিন্তু একটু পরিমাণে বেশি মনে হচ্ছে। বিরিয়ানিতে যদিও একটু তেল থাকে, তারপরেও একটু পরিমাণে বেশি মনে হচ্ছে। আমরা একটু ট্রাই করে দেখি। তো এক পিস মাংস নিয়ে, এই যে মাংস দেখেন, মাংসের সফটনেস যদি আপনাদেরকে দেখা দিই, এই যে দেখেন সফট হচ্ছে, মাংসটা মোটামুটি সফট আছে, এটা নিয়ে কোনো কমপ্লেইন নাই মাংস নিয়ে। টেস্টেরটা দেখি, অ্যাভারেজ টাইপের বিরিয়ানি। বেস্টের কথা যদি বলেন আমাকে যে ভাই যে কয়টা খাবার খেলেন বেস্ট আপনার কাছে কোন জিনিসটা লাগলো, সবচেয়ে বেস্ট লাগছে আমার কাছে এই ভর্তাটা।
এরপরে যে আইটেমটা বেস্ট লাগছে এটা হচ্ছে গরুর বট। এরপরের আইটেমটা হচ্ছে গরুর লাল ভুনা। এই তিনটা আইটেম আমার কাছে বেস্ট মনে হয়েছে। এটা হচ্ছে পাইস্কা বাইপাস, নকলা, শেরপুরের মধ্যে অবস্থিত। এটা একদম এখানে একটা পাম্প আছে, দেশ পাম্প। দেশ পাম্পের অপোজিট সাইডে Niribili hotel and Kutumbari restaurant. এখানে আমরা বর্তমানে খাওয়া দাওয়া করতেছি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফিজ।